মেঘে ঢাকা সবুজ মাঠে খেলি ধানের ছায়ায়, আকাশ দেখে ভাবি শুধু উড়ব পাখার হাওয়ায়। চুপচাপ থাকো, এখন কিছু বলো না, সময় একদিন দেখিয়ে দেবে তুমি কেমন খাঁটি সোনা। মা চায় ছেলে থাকুক কাছে, বউ চায় স্বামী থাকুক পাশে। একদিকে মায়ের আবদার, অন্যদিকে বউয়ের আদর্শ পরিবার। বিপদে পাশে দাঁড়ানোর মতো মানুষের এই সমাজে বড়ই অভাব। নিজের স্বার্থ আগে দেখে, এই হলো বর্তমানে মানুষের স্বভাব। মনে হয় যেন চিরকাল বাঁচি, ভুলে যাই একদিন নিঃশ্বাসও থামে, অহংকারে ভারী প্রতিটি দিন। মরণ হেসে বলে, আমি তো অদৃশ্য আছি। সময় বদলায়, দূরত্ব বাড়ে, বন্ধুত্বের স্মৃতি হৃদয়ের তারে তারে। খুলে যাবে সব অভাবের দরজা যদি গড়তে পারি নিজেকে, আমাকে দেখে পালাবে অভাব চিরদিনের জন্য অসীম সীমান্তে। অরাজকতা দিয়ে হয় না রাষ্ট্র চালনা, নিজেরা মরছো সে কথা কেউ বলো না। জনগণের রায় হোক আসল শক্তি, গায়ের জোর দেখিয়ে মিলবে না আর মুক্তি। ভাঙা আমে মিষ্টির ঝড়, এক কামড়ে মুখে আসে গানের জ্বর। খেজুরের গুড় আর মুড়ির সাথে গ্রামের সন্ধ্যা নামে স্বপ্ন রাতে। সাংবাদিক হয়ে তারা ঘুরে চারিপাশ, কার কথা কারে বলে, কার করে সর্বনাশ। তাদের জ্বালায় সংসারে শান্তি নাই তো কারো। বলতে গেলে যুক্তি দেখায় তারা নাকি কথা বলে ভালো। শেখো যদি নত হয়ে পথ চলায়, তবেই সম্মান থাকবে চিরজীবনায়। অহংকারী শেখে না ভুলের পাঠ, পতনের শব্দে জাগে হঠাৎ। গিট্টিবাজি ডগায় চড়ে, নাম কামায় ঢের সরগোলে, চমকে চমকে ফাঁকা খেলা, গিট্টিবাজিতে সমাজ ঠেলা।